আমরা ইতিমধ্যে অবস্থান করছি নগরীর যে তালতলার যে পয়েন্টটি রয়েছে সেখানে যে ফায়ার সার্ভিস সিভিল সার্জনের যে অফিসটি রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল রাত থেকে কিন্তু পাহাড়ি ঢলে সিলেট সহ বিভিন্ন জায়গায় কিন্তু পানিতে তলিয়ে গেছে এবং অনেক মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এবং আমরা যে আজকে কিন্তু হঠাৎ করে সিলেটের যে তালতলা যে ফায়ার সার্ভিসের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে কিন্তু হঠাৎ করে প্রচণ্ড পানি কিন্তু ঢুকেছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে মাল সামানা যেগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধাপে কিন্তু তারা সরানোর চেষ্টা করছে। এবং আমরা যে তালতলার যে পানিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ফায়ার সার্ভিসের সিভিল সার্জনের যে কার্যালয়টি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা সরাসরি লাইভে যুক্ত আছি। এবং আপনারা কে কোন জায়গাতে আমাদের এই লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। এবং আপনারা জানেন বিভিন্ন জায়গাতে কিন্তু বন্যার পানি কিন্তু তলিয়ে যাচ্ছে এবং যে জৈন্তাপুর, গোয়াইনঘাট যে এলাকাগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটাই কিন্তু সিলেটের যে বিভিন্ন যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু পানিতে তলিয়ে গেছে। এবং যে যারা কিন্তু ফায়ার সার্ভিস আপনারা জানেন যে প্রতিদিন কিন্তু যে কোনো জায়গায় আগুন লাগলে কিন্তু তারা সবার আগে গিয়ে জনগণকে রক্ষা করেন এবং
যারা যেখান থেকে যুক্ত হয়েছেন যুক্ত হবেন অবশ্যই আমাদেরকে আপনার তথ্য, আপনাদের এলাকার তথ্য অবশ্যই তুলে ধরবেন।
আগুন নেভানোর চেষ্টা করেন। কিন্তু আজকে তাদের যে এলাকাটি রয়েছে তাদের সেই এলাকাতে কিন্তু ফায়ার সার্ভিসের যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সামনে রাখা হয়েছে এবং অনেক মাল সামানও কিন্তু তাদের ভিজে গেছে, সেটা আমাদেরকে ওনারা জানিয়েছেন।
আমরা সবসময় একটি কথা বলি, সকল সময় সকল সিলেটের ফায়ার সার্ভিসের অবস্থান
এবং ফায়ার সার্ভিসের যে অবস্থানটি তারা কিন্তু বিভিন্ন রকমের মানুষ তাদের যে সহযোগিতা তাদের যে মানুষ রয়েছে তারা কিন্তু তাদের কিন্তু যারা স্টাফ রয়েছে তারা কিন্তু তাদের মাল সামানা সবগুলো কিন্তু সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং আমরা ইতিমধ্যে খবর পেয়েছি তারা কিন্তু সিলেট যে কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে আছে সেখানে কিন্তু অবস্থান নেবেন তারা যদি পানি বেশি বাড়ে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাদের যে ভিতরের দিক দিয়ে আমরা কিন্তু যাচ্ছি সে ভিতরে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। সিলেটের যে পাহাড়ি ঢলে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে, সেই বন্যাতে কিন্তু তাদের যে অফিসটি রয়েছে সেটি কিন্তু তলিয়ে গেছে। তো আপনারা জানেন কিন্তু বিভিন্ন জায়গায় আগুন কোনো দুর্ঘটনা কবলে পড়লে মানুষ কিন্তু প্রথমে ফায়ার সার্ভিস এগিয়ে যায়, কিন্তু আজকে তাদের যে অফিস তাদের যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু হাঁটু পানি হয়েছে এবং রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে আরো পানি হওয়ার আশঙ্কা রয়েছে।
বাড়ছে সিলেটে। এই মুহূর্তে সিলেটের বিভিন্ন পয়েন্টে ইতিমধ্যে বন্যা কবলিত হয়েছে।
আমাদের সামনে একজন কমেন্ট করেছেন, ভাই সেটি হচ্ছে সিলেট নগরীর যে তালতলা পয়েন্ট যে ফায়ার সার্ভিসের যে সিভিল কার্যালয় রয়েছে সেই।
এই যে সুরমা খনন না হওয়ার কারণে এই সিলেটের মানুষ ইতিমধ্যে কিন্তু বন্যার আক্রান্ত হতে যাচ্ছেন।
এবং আমি আপনাদেরকে আরেকটি আপডেট জানাতে চাই, 2022 সালের বন্যাতে কিন্তু সিলেট যে ফায়ার সার্ভিসের অফিসটি রয়েছে সেখানে কিন্তু বন্যা হয়েছিল এবং অনেক মানুষই কিন্তু কথা ছিল যে সুরমা কুশিয়ারা যে নদ নদী ছিল সেই কিন্তু পানি বিপুল পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সেটি আমরা জানতে পেরেছি।
বিশেষ করে আমরা এই মুহূর্তে তালতলা এরিয়ায় আমরা কিন্তু এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। তালতলা পয়েন্টের বিভিন্ন পয়েন্টগুলো আমরা ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করছি। বিশেষ করে ফায়ার সার্ভিসের এরিয়া, এই ফায়ার সার্ভিসে ইতিমধ্যে দেখুন তাদের ঘরে দিকে বন্যার পানি কিন্তু প্রবেশের মুখ দিয়েছে। এই মুহূর্তে লাইভ যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখছেন, অবশ্যই আমাদের সাথে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং এখানকার যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলবো। কতক্ষণ আগে এই ফায়ার সার্ভিস এরিয়ায় এই সুরমার পানি বেড়ে বা ভারতীয় বন্যার পানি প্রবেশ করে এই আমাদের যেটা ফায়ার সার্ভিস এরিয়ায় প্রবেশ করেছে, আমরা আপনাদের সাথে জানতে চাই কত সময় পূর্বে এই ফায়ার সার্ভিসের এরিয়া বন্যার পানি প্রবেশ করে?
আমরা একটু কথা বলবো যিনি দায়িত্ব রয়েছেন তাদের সঙ্গে।
বন্যার পানি তো কালকে রাতে বাড়া শুরু করছে, এখন তো খালি বাড়তি আছে। তবে আমাদের রাত্রে সম্ভবত আমাদের থাকার মতো যে ব্যবস্থা এটাও আর হবে না, থাকবে না, এটাও নষ্ট হয়ে যাবে, কারণ রুমের ভিতর পানি উঠে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, আমরা অনেক গাড়িগুলি ছিল এখানে সরাই ফেলছি অলরেডি, তো আরও গাড়ি সরাইতে হবে।
ব্যক্তিতে আপনাদের বিকল্প কোনো জায়গা রয়েছে কিনা?
বিকল্প যাওয়া আমাদের যে দক্ষিণ সুরমা আমাদের সিলেট বিভাগের হেডকোয়ার্টার আছে, ওইখানে নিতে আছে গাড়ি।
আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কি এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা, তারা কি পরামর্শ দিয়েছেন?
সেটা আলাপ আলোচনা হচ্ছে স্যারের, ওই যে উস্তাদ আছে, সাব অফিসার আছে, ওনার সাথে যান, ওনার সাথে কথা বলেন, উনি সঠিক বলতে পারবেন।
আমরা ইতিমধ্যে দেখছি যারা জনগণের পাশে সবসময় কাজ করেন
আচ্ছা, আমরা একজনের সঙ্গে কথা বলেছিলাম এবং আমরা একজনের যে জনগণের পাশে
সেই ফায়ার সার্ভিসের এরিয়া কিন্তু ইতিমধ্যে বন্যার পানি প্রবেশ করেছে।
এবং আমরা একটু কথা বলবো যিনি যে সিলেটের যে ফায়ার সার্ভিসের সিভিল সার্জনের যে কার্যালয়ের যে প্রধান রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলবো
যারা রয়েছেন এটা আতঙ্কের মধ্যে। এই লাইভটিতে আমরা সরাসরি যুক্ত হয়েছি, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট আমাদের সাথে কথা বলবেন। এই মধ্যে লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি, আবার কোনো লাইভে
এবং তারা যে বিকল্প একটি রাস্তা রয়েছে সেটি আমরা জানানোর চেষ্টা করবো। এবং
এই লাইভটুকু আপনারা
আমরা একটু কথা বলবো যিনি আরেকজন রয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা সিনিয়র যিনি রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলবো। এই যে হঠাৎ করে বন্যার পানি বেরোচ্ছে, আপনাদের কতটুকু ক্ষতি হয়েছে
ক্ষতির পরিমাণ তো আপনারা দেখরা। আমাদের ক্ষতি হয়েছে বলতে আমাদের যে গাড়িগুলা যন্ত্রপাতিগুলো আসছিল, আমরা অলরেডি এখান থেকে আলমপুর ফায়ার সার্ভিসে কিছু স্থানান্তর করছি, কিছু আমরা দোতলার উপরে রাখছি, কিছু গাড়িতে রাখছি। এখন যদি রাত্রির ভিতরে পানি আরও বাড়ে তাহলে আমরা এখান থেকে অন্যত্র যাওয়া ছাড়া কোনো পথ নাই আমাদের।
এ বিষয়ে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আপনারা কথা বলেছেন কিনা?
আমাদের অলরেডি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের সবসময় যোগাযোগ চলতেছে। ওনারা বলতেছেন যে আমাদেরকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য, আমরা রাত্রির ভিতরে যদি পানি আরও বাইরে যায় তাহলে হয়তো আমরা এখান থেকে স্থানান্তর হইতে পারি আর কি।
আচ্ছা, 2022 সালে তো এখানে বন্যা হয়েছিল, কিন্তু আপনাদেরকে আশা ছিল আপনাদের যে ড্রেনগুলো একটু বড় করে দেওয়া হবে, সেগুলো কি করে দেওয়া হয়েছে কিনা?
আমরা তো দেখছি পিছন দিয়ে কিছু ড্রেনের খনন করা হয়েছে, কিন্তু এখন নদীর পানি বৃষ্টি বেশি হওয়াতে এখন এই খনন টননের কোনো কাজ হয়েছে না, সবগুলো পানি লেভেল হবে আইসে। আর আমাদের এই অফিসটা তো নিচু জায়গা, যার জন্য সবার আগে আমাদের অফিসে ঢুকছে আর কি পানিটা।
দর্শক, আমরা কথা বলেছিলাম যিনি ফায়ার সার্ভিসের যে একজন ঊর্ধ্বতন সিনিয়র ঊর্ধ্ব কর্মকর্তা তিনি, ওনার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং আপনাদেরকে যে পানির যে আশঙ্কাটা দেখানোর চেষ্টা করি এবং তারা আশা করতেছেন যে রাতের ভিতরে কিন্তু আরও পানি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি আমরা জানতে পারি। এবং আপনাদেরকে আরেকটু জানাতে চাই, সুরমা নদীর পানি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে।